আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি ইঝুলিয়া গ্রামে চলে আসছি, এই মাদুলি বন্দে। দেখেন এই রুট দিয়ে আগে যাইতাম, আমি যে রাস্তাটা এখন আসলাম এই রুট দিয়ে আসতাম, এই রুট দিয়ে কিন্তু চিকন রুট দিয়ে এসে এই রুটে আসতাম। এখন দেখেন এটা পাকা করছে রাস্তা, কিন্তু কাঁচা রাস্তা ছিল এটা। এখন দুই পাশে কিন্তু বাড়ি ঘর করতেছে, দেখেন পুকুর করছে, সুন্দর লাগতেছে। এখন সবাই ব্যস্ত ধান কাটতেছে, এখান থেকে পুকুরও করছে। এটা কি চিনা যায় এই রাস্তাটা? যারা এই রুট দিয়ে আগে চলাফেরা করতেন, খালি মাদুলি বিলের মধ্যে একটা রুট ছিল, কাঁচা রুট, কিন্তু এখন দেখেন এটা পাকা হয়ে গেছে, এটা সোলিং পাকা হয়ে গেছে। দেখেন সবাই ব্যস্ত, এখানে বোঝাই যায় না এটা যে একসময় রুট ছিল। সবাই ব্যস্ত আছে কাজ নিয়ে। কি লাগাইবেন? ছবি উঠাই না ব্লক করি? ও আগে তো ধরেন এই রুট দিয়ে অনেক আগে গেছিলাম, ওই সময় তো কাঁচা ছিল, এলাকা আজকে এই রুট দিয়ে আসলাম, আমি তো চিনতেই পারতেছি না, এই রুট দিয়ে চিনাই যাচ্ছে না। তো সুন্দর মানে বাড়ি ঘর করতেছে এই পাশে মানুষ তো ম্যাক্সিমাম এখন রাস্তার পাশে বাড়ি ঘর করে। এখন সবাই ধান কাটা ব্যস্ত, সবাই ধান কাটে। মানে এই রুটটা হওয়ার কারণ ভালো হয়েছে, সবাই ধান নিতে পারতেছে। দেখেন এখন জ্বালা বাড়া করার জন্য ইয়ে করতেছে, পুকুর ওই পাশে দেখেন ধান আর ধান, পুরা বিল জুড়ে দিয়ে এখন দেখি আমন ধান এই ধান করে। আগে তো দেখা গেছে বিলে পানি থাকতো অনেক, এখন তো দেখা গেছে এত ইয়া নাই, পুরা বিল জুড়ে খালি ধান কাটছে, ভালোই লাগতেছে ধান আর ধান। ভিতরে গিয়ে একটা ছবি উঠাও, সামনে দেখি যাইতে পারি কিনা, ভিতরে নাম মনে আমি একটু ওইদিকে যাবো, একটু সামনে দেয়া ভিতরে ঢুকি, সামনে একটু সামনে যাই, এই ভিতরে যাই একটু। ধান আর ধান প্রচুর। আগে কিন্তু এই সিজনে কিন্তু এখানে ধান করতো না, দেখা গেছে পানি থাকতো প্রচুর, এখন দেখা গেছে ধান করতো। এই সময় এসে দেখা গেছে সব শুকায় যেত গা, তারপরে ধান করতো। কিন্তু এখন দেখা গেছে উল্টা, পানি কম হয়তো সবাই ধান করতেছে, দেখেন ধান লাগাইতেছে। এখন সামনে যাইতেছে, দেখেন সবাই ব্যস্ত ধান করতে। ভিতরে গেলে ভিতরে পুরা মাদুলি বুঞ্জি ধান আর ধান। এই সময় আগে ধান ছিল না, দেখেন ধান, এই যে বলি কি না বলি এটা, নাড়া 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 কাইটটা দেখেন ইয়ে করতেছে, মানে ধান উপর থেকে কাইটে ফেলে তো নাড়া হয়। ধান আর ধান এখানে সবাই ধান কাটতেছে। সামনে যেতেছি ভিতরে, এখন কিন্তু মাদুলি বিলের ভিতরে চলে আসছে, মাদুলি বন বলে এটা, ভিতরে চলে আসছে অনেক নাড়া, সোনালি ধান, ধান পুরা বিলের ভিতরে চলেছে। এখান থেকে সামনে গিয়ে পর চলে যাবো। ধান আর ধান দেখেন ভালো লাগতেছে না? আশা করি আমার যেহেতু আমার ভালো লাগতেছে, আপনাদের ভালো লাগবে। সবাই ধান কাটায় ব্যস্ত। একজন মুরব্বী বলে এলেছে তুমি এখন কি করতেছো? ধান আর ধান দেখেন কি পরিমাণ ধান হচ্ছে। আগে কিন্তু এখানে তো ইয়া ছিল না, ধান দেখেন। আজকে কিন্তু এই রুটটা আসছে আপনাদের ধান দেখানোর জন্য, কি সুন্দর ধান হয়েছে দেখেন, দেখতে পাচ্ছেন তো পুরোটা যে ধান। এগুলি কি ধান? কি ধান এগুলি? পুরাটা জুড়ে ধান, সবাই ধান কাটা ব্যস্ত। আর ওদিকে যেমন মানুষ আর বিরক্ত করতে পারছি না। কি ধান এগুলি? ইরি। আগে না এদিক দিয়ে অনেক পানি থাকতো, এই সময় ধান করতো না। ধান দেখেন, ওদিকে যাবো না, গেলে মানুষ বিরক্ত হবে। ধান আর ধান। কি ক্ষেত কাটতেছে নাকি ওইগুলি? দেখেন ভিতরে যাই একটু, এখান থেকে একটা মুভিং করবো। সবইরই সুন্দর ধান করছে। এই দেখেন কি ধান হয়েছে। ও এখানে ছোট ধান, এগুলো দেখেন কত সুন্দর ধান হয়েছে না? আগে কিন্তু এগুলো ছিল না, খুব কম। ভিতরে ঢুকছে অনেক। সামনে চলে যাইতেছি এখন। ধান আর ধান, সবাই কাজে ব্যস্ত। মানে মনে হইতেছে আমি কোনো হাওয়ার এলাকায় চলে আসছি না। দেখেন কি সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে না? আশা করি সবারই ভালো লাগবে।